আজকে বাংলাদেশের Pohela Boishakh নববর্ষ, সমস্ত বিশ্ববাসীকে বাংলাদেশের পক্ষ থেকে নববর্ষের শুভেচ্ছা জানাচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন আমি আজকে ফিলিস্তিনের একটি পোশাক পরেছি। আসলে আমার ব্যক্তিগতভাবে মনে হয়েছে যে আমাদের আজকের দিনটা আমরা ফিলিস্তিনিদের জন্য উৎসর্গ করব। গত পরশুদিন যদিও আমাদের লং মার্চ গাজা ছিল, তারপরেও আজকে আমি ফিলিস্তিনিদের আসলে উৎসর্গ করার জন্য এই পোশাক পরে এসেছি। আপনারা জানেন যে আসলে গাজায় যখন বোমাবর্ষণ হয় তখন কিন্তু সৌদি আরবে ডিজে পার্টি করা হয়, আতশবাজি করা হয়। এগুলো আসলে আমাদের কাছে খুবই খারাপ লাগে। আমরা যদি এখন কোনো ধরনের কোনো আনন্দ করে থাকি, আমরা আমাদের কল্পনায় আমাদের চিন্তায় আসলে আসে এই মুহূর্তে ফিলিস্তিনিরা আসলে কিভাবে আছে, কতটা কষ্টের মধ্যে আছে, তারা খেতে পারছে না, প্রতিদিন তাদের উপরে হামলা করা হচ্ছে, প্রতিদিন কেউ না কেউ শহীদ হচ্ছে। তো এইগুলো চিন্তা করার পর আসলে আমাদের কাছে খুবই খারাপ লাগে। সেই খারাপ লাগা থেকেই আমি ব্যক্তিগত উদ্যোগে আমার পক্ষ থেকে ফিলিস্তিনকে সমর্থন জানাতে এবং আমাদের বাংলা নববর্ষের শুভেচ্ছা জানাতে আমি আজকে ফিলিস্তিনের পোশাক পরেছি। ধন্যবাদ। আমার চাওয়া আসলে ফিলিস্তিনি যে বর্বর নির্যাতন হচ্ছে, ফিলিস্তিনের উপরে নিয়মিত যে গণহত্যা চালানো হচ্ছে, এটা নির্বিচারে যত দ্রুত সম্ভব বন্ধ করা হোক এবং সমস্ত মুসলিম বিশ্ব, পৃথিবীর সমস্ত মুসলিম বিশ্ব এক হয়ে ইসরায়েলের বিরুদ্ধে প্রতিবাদ জানাক এবং ফিলিস্তিনকে সমর্থক দিক।